বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো খুবই গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সে তদবিরটি হলো শত্রুর করা জাদু বান ফিরিয়ে দেওয়ার জন্য 1000% পরীক্ষিত খুবই শক্তিশালী একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, এই তদবিরটি এতটা গুরুত্বপূর্ণ, এতটা কার্যকরী যে কোনো ব্যক্তির উপর জাদু টোনা বান চালান করা হলে তা তৎক্ষণাৎভাবে ফিরিয়ে দেওয়া যাবে এই তদবিরের মাধ্যমে। এই তদবিরের নিয়ম কানুন ভালোভাবে জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হবে এই তদবিরের বিষয়ে। বন্ধুরা আমার, আপনি যদি জাদুটোনায় আক্রান্ত হয়ে থাকেন বা সন্দেহ হয় যে আপনি জাদুটোনা আক্রান্ত আছেন কিনা, এরকম যদি মনে হয় যে আপনি ডাক্তারি চিকিৎসা করছেন, কোনোভাবে ধরা পড়ছেন না, বা আপনি কোনো ব্যক্তির সাথে কোনো সময় কোনো কারণে আপনার সাথে ঝগড়া হয়েছে বা কোনো মনমালিন্য হয়েছে, যে কোনো বিষয়ে বা যে কোনো ব্যাপারে তার সাথে ঝগড়া হয়েছে, তার তৎক্ষণাৎ কয়েকদিন পর বা মাস, এক মাস বা 15 দিন বা 2 সপ্তাহ পরে আপনার শরীরে একটু চেঞ্জ মনে হচ্ছে যে আপনার শরীরে কেউ হয়তো বা কোনো কিছু করেছে, এরকম যদি মনে হয় যে আপনার উপর কোনো শত্রু আপনাকে, কোনো দুশ্মন আপনাকে জাদুটোনা বা বান মেরে কোনো ক্ষতি করছে, এরকম যদি আশঙ্কা মনে হয়, সেক্ষেত্রে আজকের এই তদবিরটি আপনার জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কারো শত্রু কিছু জাদুবান দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকলে নিম্নোক্ত নকশাটি মেশকো জাফরান দ্বারা একটি কাগজে লিখে রূপার মাদুলিতে ভরে শক্ত সুতা দ্বারা কোমরে বেঁধে রাখবে। এতে আল্লাহর রহমতে কেউ তার প্রতি জাদু বান প্রয়োগ করতে সক্ষম হবে না, যে করবে তার দিকে রিটার্ন চলে যাবে। এটা অত্যন্ত পরীক্ষিত এবং খুবই শক্তিশালী একটি তদবির। এই নকশাটি স্ক্রিনে দেখতে পাবেন, এই নকশাটি আমি দিয়ে দিব। এই নকশাটি কীভাবে লিখবেন আমি সেই বিষয়টি বলে দেবো ইনশাআল্লাহ তাআলা। অনেকদিনই ভাই, অনেকদিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি এই ভিডিওটি পূর্বে আরেকটি ভিডিও দিয়েছিলাম, একটু মানে নকশাগুলো বুঝতে সমস্যা হচ্ছিলো, এর কারণে অনেকে অনুরোধ করেছেন, এর জন্য পুনরায় আবার ভিডিওটি শেয়ার করছি। বন্ধুরা আমার, এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজে পড়ে মেশক জাফরান কালি দ্বারা লিখে রূপার মাদুলিতে ভরে আপনারা কোমরে শক্ত কালো সুতার দ্বারা কোমরে বেঁধে রাখবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার উপর কোনো প্রকার চালান দিয়ে বান মেরে ক্ষতি করতে পারবে না। যে মারবে চালান এবং যে বান টোনা চালান করবে তার উপর রিটার্ন চলে যাবে এবং তার বান তার গিয়ে তার শরীরে লাগবে। এটা অত্যন্ত পরীক্ষিত, খুবই শক্তিশালী। অনেক দিনই ভাই, অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন, এই জন্যই তদবিরটি আপনার মাঝে শেয়ার করছি। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই রয়েছেন, অনেক দিনই বোন রয়েছেন যারা সংক্রান্ত বিশেষ সমস্যা ভুগছেন, তারা যদি আপনার মাধ্যমে উপকৃত হন, শিফা পায়, সেক্ষেত্রে তার মন থেকে যে দোয়াটা দেবে সেই দোয়ার বরকতে, দোয়ার উসিলায় আপনার পরিবারের, আপনার এবং আপনার পরিবারের সকলকে আল্লাহ রব্বুল আলামিন গায়েবী বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।